আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ছোট ছোট তিনটি বিষয়ে আলোচনা শুনব। প্রথমটা হলো কারো খারাপ নামে বা ব্যঙ্গ নামে ডাকা। দুই নম্বর হলো আন্দাজে বা অনুমান করে কোনো কথা বলা। তিন নম্বর হলো ঋণের ব্যাপারে ভয়ঙ্কর একটা হাদিস। তো এক নম্বর, কারো খারাপ নামে বা ব্যঙ্গ নামে ডাকা, যদি সে কষ্ট পায় তাহলে সেটা মারাত্মক কবিরা গুনাহ হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালা তানাবাযু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুক বা'দাল ঈমান। আল্লাহ পাক ইরশাদ করেন, কারো তোমরা কারো খারাপ নামে মন্দ নামে ডেকো না, ব্যঙ্গ করো না। আর একবার ঈমান আনার পরে বা একবার তওবা করার পরে সেই খারাপ কাজ থেকে তওবা করে ভালো হওয়ার পরে আর সে খারাপ কাজের খোঁটা দিয়ে তাকে হেয় করে ডেকো না। ইসমুল ফুসুকি বা'দাল ঈমান, একবার ভালো হওয়ার পরে ঈমান আনার পরে আর তোমরা সেই খারাপ নামে তাদেরকে ডেকো না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বিহাসবি ইমরিই মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিম। আল্লাহ রাসূল ইরশাদ করেন, কোনো ব্যক্তির জন্য এটাই যথেষ্ট গুনাহ, এটাই যথেষ্ট গুনাহ জাহান্নামে যেতে, যে তার মুসলিম ভাইকে হেয় করে ডাকে বা হেয় করে। কোনো মুসলিম ভাইকে হেয় করে ডাকা বা হেয় করা যদি করে, তার জাহান্নামে জানা যাওয়ার জন্য ওই একটা গুনাই যথেষ্ট, অন্য গুনার প্রয়োজন নেই। এই জন্য কারো খারাপ নামে ডাকা যাবে না। অন্ধকে এই কানা, এই ন্যাংরা, এই গুজা, এই পাগল, এইভাবে না ডাকা। আবার নাম ব্যঙ্গ করে, এই আব্দুল সালাম, এ সালাম মিয়া, এ রহমান মিয়া, বা নামকে ব্যঙ্গ করে, নামকে উলট পালট করে ডাকা যাবে না বা হেয় করা যাবে না। আল্লাহর নাম, নামের সাথে যাদের নাম রয়েছে অবশ্যই তাদেরকে আব্দুল শব্দ যোগ করে ডাকতে হবে। আব্দুল মতিন, আব্দুল করিম, আব্দুল কুদ্দুস, এই আব্দুল কাদের, আব্দুল শব্দ যোগ করে ডাকতে হবে। আব্দুল শব্দ যোগ করা ছাড়া ডাকলে গুনাহগার হতে হবে। অবশ্যই আব্দুল শব্দ যোগ করতে হবে। তাহলে কারো হেয় করে, ব্যঙ্গ করে বা কোনো খারাপ নামে ডাকা যাবে না, এটা মারাত্মক কবিরা গুনাহ। দুই নম্বর, আন্দাজে বা অনুমান করে কোনো কথা বলা যাবে না। আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, কুতিলাল খাররাসুন, ধ্বংস হোক তারা যারা আন্দাজে বা অনুমান করে কথা বলে। যারা আন্দাজে বা অনুমান করে কথা বলে তাদের ব্যাপারে আল্লাহ পাক নিজে বলেছেন তারা ধ্বংস হোক। আমরা এখন অনেকেই সমাজে আন্দাজে বা অনুমান করে কথা বলি, আন্দাজে বলি, অনুমান করে বলি, এরকম বলা যাবে না। আন্দাজে বা অনুমান করে কথা বলা কোনো অবস্থাতেই যাবে না। আল্লাহ পাক কোরআনে কারিমে অন্য আয়াতে বলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে সম্পর্কে তোমার জ্ঞান নেই সেটা আন্দাজ করে বলো না, যেটার তোমার জ্ঞান নেই সেটা তুমি আন্দাজ করে বলতে যেও না। সুতরাং আন্দাজে অনুমান করে কোনো কথা বলা যাবে না। আমাদের কেউ কিছু জিজ্ঞেস করলে আমরা জানি না বলবো, আমরা জানি না, কিন্তু আন্দাজে অনুমান করে একটা কিছু বলা সেটা কোনো অবস্থাতেই উচিত হবে না। তিন নম্বর, ঋণের ব্যাপারে একটা ভয়ঙ্কর হাদিস মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নাফসুল মুমিনি মুআল্লাকাতুন বিদাইনিহি হাত্তা ইউকযা আন। ঋণ পরিশোধ না হওয়া পর্যন্ত মুমিনের আত্মা স্থগিত থাকে বা ঋণের সাথে বন্ধক থাকে বা ঝুলন্ত অবস্থায় থাকে, লিগিনে যায় না, ভালো কোনো জায়গাতে যায় না যদি ঋণ পরিশোধ করা না হয়। যদি কোনো ব্যক্তির ঋণ থাকে, সেই ঋণ যদি পরিশোধ না করে যায় বা তার মৃত্যুর পরে সেই ঋণ পরিশোধের ব্যাপারে যদি কেউ জিম্মাদারি না নেয়, ওই ব্যক্তির রূহ ঝুলন্ত অবস্থায় থাকে, বন্ধক অবস্থায় থাকে এবং এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যাপারে ভালো কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন না বা নেন না। এই জন্য ঋণ অবশ্যই পরিশোধ করে যেতে হবে। অন্য একটা হাদিসে রয়েছে যে আল্লাহ রাসূল একবার আকাশের দিক তাকালেন, উপরের দিক তাকালেন, তারপরে নিজের কপালে হাত রাখলেন, তারপরে বললেন, তারপর আল্লাহ রসুল বললেন যে কি কঠোরতা, কি কঠোরতা। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি কঠোরতা, মেহেরবানি করে আমাদেরকে বলুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ আন্না রাজুলান কুতিলা ফি সাবিলিল্লাহ সুম্মা আহিয়া সুম্মা কুতিলা সুম্মা আহিয়া সুম্মা কুতিলা সুম্মা আহিয়া সুম্মা কুতিলা ওয়া আলাইহি দাইনুন মা দাখালাল জান্নাহ হাত্তা ইউকযা আনহু দাইনুহু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়, আবার জীবন লাভ করে, সে আবার শহীদ হয়, আবার জীবিত হয়, আবার শহীদ হয়, আবার জীবিত হয়, আবার শহীদ হয়। এত ফজিলতের কাজের পরেও, শাহাদতের মর্যাদা এতভাবে অর্জন করার পরেও তার উপর যদি কোনো ঋণ থাকে, তবে তার পক্ষ থেকে সে ঋণ আদায় না হওয়া পর্যন্ত সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। শহীদের রূহ জান্নাতে সবুজ পাখির হয়ে উঠতে থাকে, জান্নাতের নাজ নেয়ামত দেখতে থাকে। কিন্তু যে শহীদের ঋণ রয়েছে সেই জান্নাতে পাখি হয়ে উঠতে পারবে না, বা সে এত বড় জিহাদ করার পরেও সে মুক্তি পাবে না। সুতরাং ঋণ থেকে ভয় করা উচিত। যত আমলই থাক, একদম যত আমল থাক, যদি ঋণ থাকে তাহলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুতরাং ঋণের ব্যাপারে আমরা অনেক সচেতন থাকব। মৃত্যুর আগে ঋণ পরিশোধ করব। মৃত্যুর আগে ঋণ পরিশোধ করতে না পারলে আমরা ওসিয়ত করে যাব যে আমার সম্পদ থেকে বা আমার সন্তানরা ঋণ পরিশোধ করবে। আমিন।